বাপরে, একটা ভয়ঙ্কর আওয়াজ দিয়েছেন ভারতের সেনাপ্রধান। পাকিস্তানের উদ্দেশ্যে বলেছেন যে মানচিত্র থেকে মুছে ফেলা হবে, এই জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন ভারতের সেনাপ্রধান। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। এইরকম ভয়ঙ্কর হুঁশিয়ারি কখনো শোনা যায়নি, বা এরকম একটা স্বাধীন সার্বভৌম দেশের উদ্দেশ্যে এই ধরনের বক্তব্য নিশ্চয়ই পাকিস্তান প্রতিক্রিয়া দেবে। কিন্তু আমি ভাবছি যে এটা কেন, কারণ কি? প্রথমেই যে কথাটা মনে পড়লো সেটা হচ্ছে যে ওই রাতের অন্ধকারে কবরস্থানের পাশ দিয়ে যাইতে গেলে মানুষ ভয় পায়, তখন জোরে জোরে গান গায়। এখন এটা কি ভয় পেয়ে ভারতের সেনাপ্রধান কি এরকম হুঁশিয়ারি দিলেন কিনা, এটাই ভাবছি। কিছু কারণ আছে আমার এই কথা বলার পেছনে। কয়েকদিন আগে একটা চুক্তি হয়েছে সৌদি প্রিন্স সালমান এবং পাকিস্তানের সেনাপ্রধান এবং শাহবাজ শরীফ, এই তিনজনকে মধ্যে একটা চুক্তি হয়েছে পাকিস্তান সৌদি আরবের নিরাপত্তা সংক্রান্ত, যেটা বিশ্বে খুবই আলোচিত। সেখানে বলা আছে যে দুই দেশ একসাথে, মানে যে কেউ একজন আক্রান্ত হলে এটা দুই দেশের দুই দেশই আক্রান্ত হয়েছে, এটা বিবেচনা করে তারা পাল্টা মানে মোকাবেলা করবে বা প্রতিরোধ করবে বা পাল্টা হামলা চালাবে। এইটা নিয়ে ভারতের মধ্যে তখনই রিয়াকশন। ভারত তাৎক্ষণিকভাবে এটা বিরোধিতা করেনি, বলেছে যে তারা এটা পর্যালোচনা করছে, দেখছে যে আসলে চুক্তিটা কি। ইতিমধ্যে এইটা নিয়ে বেশ কয়েকদিন কিন্তু গণমাধ্যম মানে উচ্চকিত ছিল। ভারতের দিক থেকে যেটা আলোচনা সেটা হলো যে সৌদি আরব তার স্বার্থে, অর্থাৎ ইসরায়েলের যেই দোহার উপরে যে আক্রমণ, সেই আক্রমণের পর সেই উপসাগরীয় দেশগুলো তারা মনে করছে যে এই একই কাজ সৌদি আরবেও করতে পারে। তাহলে সৌদি আরব কি বসে থাকবে? বসে থাকবে না। কিন্তু তার কি সেই সেনাবাহিনী আছে? সেনাবাহিনী নেই। তার অস্ত্র আছে, তার অর্থ আছে, কিন্তু বাহিনী তো লাগবে। সেই বাহিনীটা হচ্ছে পাকিস্তানের সেনাবাহিনী। আবার পাকিস্তানের স্বার্থটা হলো সে ভারতের দ্বারা সবসময় একটা চাপের মধ্যে থাকে, আফগানিস্তানের দিক থেকেও। সুতরাং এক্ষেত্রে যদি অন্তত সৌদি আরব আর্থিক সহায়তা দেয় সেটাই যথেষ্ট। তো এইসব দুইটা মিলায় এই চুক্তির পর একই সঙ্গে ইসরায়েল উদ্বিগ্ন, ভারতও উদ্বিগ্ন। তো হয়তো সেই উদ্বেগটা নিয়ে ভারত একটা কোণঠাসা অবস্থায় আছে, এরকম প্রচার এটাকে কাটানোর জন্য হয়তো হুঁশিয়ারি দিচ্ছে যে সন্ত্রাসবাদকে সমর্থন বন্ধ করো, নইলে ভৌগোলিক উপস্থিতি হারাতে হবে, অর্থাৎ মানচিত্র মুছে যাবে। শুক্রবার এনডিটিভি জানিয়েছে, রাজস্থানে অনুপগড়ে এক সেনা পোস্টে বক্তৃতা দিতে গিয়ে দ্বিবেদী এমন হুঁশিয়ারি দেন। তিনি বলেন, অপারেশন সিঁদুর আমরা যে সংযম দেখিয়েছিলাম, এবার আমরা তা বজায় রাখবো না। এবার আমরা এমন কিছু করব যা পাকিস্তানকে ভাবতে বাধ্য করবে যে তারা ভূগোলে তার স্থান ধরে রাখতে চায় কিনা। যদি পাকিস্তান ভূগোলে তার স্থান ধরে রাখতে চায়, তাহলে তাদের অবশ্যই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসবাদ বন্ধ করতে হবে। এনডিটিভির প্রতিবেদন অনুসারে শীর্ষ জেনারেল শুধু হুঁশিয়ারি দেননি, সৈন্যদের প্রস্তুত থাকতেও বলেছেন। তিনি বলেন, ঈশ্বরের ইচ্ছে হলে তোমরা অর্থাৎ সৈন্যরা শিগগিরই একটা সুযোগ পাবে, শুভকামনা। এনডিটিভি উল্লেখ করেছে, দ্বিবেদী এই হুঁশিয়ারি air chief marshal A P Singh এর আগের দিনের মন্তব্যের পরই এলো। ভারতের সেনাপ্রধান আরো বলেন, অপারেশন সিঁদুরের সময় ভারতের দৃঢ় সংকল্প ছিল যে কোনো নিরীহ প্রাণের ক্ষতি হবে না এবং কোনো সামরিক লক্ষ্যবস্তু ধ্বংস করা হবে না। সন্ত্রাসীদের আস্তানা, প্রশিক্ষণ কেন্দ্র এবং তাদের মূল পরিকল্পনাকারীদের নির্মূল করার উপর জোর দেওয়া হচ্ছে। অর্থাৎ কিন্তু এরপরে আর তেমনটা হবে না। তাহলে বোঝাই যাচ্ছে যে এটা হচ্ছে ওই সৌদি পাকিস্তান যে প্রতিরক্ষা চুক্তি, তার একটা রিয়াকশন ভিন্নভাবে সেনাপ্রধান ব্যক্ত করলেন। দর্শক।